আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের সাধু ও চলিত রীতি। প্রথমে আমরা সাধু ভাষা সম্পর্কে বিস্তারিতভাবে জানব। সাধু ভাষা কী, কয়েকটি বিশেষ উদাহরণ আর বৈশিষ্ট্য, যেগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। উনিশ শতকে সংস্কৃত ভাষায় শিক্ষিত বাঙালি পণ্ডিতেরা বাংলা গদ্য রচনার প্রয়োজনে সংস্কৃত শব্দবহুল এবং সংস্কৃত ব্যাকরণ অভিধান নির্ভর যে কৃত্রিম পাণ্ডিত্যপূর্ণ ভাষার সৃষ্টি করেছিলেন, তাকেই আমরা সাধুরীতি বলি। কয়েকটি উদাহরণ দেওয়া হলো, তোমরা দেখো। এগুলো দেখলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। দেখো, এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দনপূর্বক তাহাকে বিদায় দিলেন। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। আরব সেনাপতিও সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। এটি অদ্ভুত আতিথেয়তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, ক্লাস এইটেরই একটি গদ্য। পরবর্তী দেখো, অকপটে মানুষ যদি অকপটে মানুষ যদি মানুষকে ভালোবাসে তবে তাহা বৃথা যায় না। পৃথিবীর বড় লোকেদের এই প্রকৃতি দেখি তাহারা ভালোবাসাতেও বড়। তাহারা যেমন মানুষকে অকপটে ভালোবাসিতে পারিয়াছেন, এমন সাধারণ লোকে পারে না। এটি ভালোবাসা কি বৃথা যায় থেকে নেওয়া শিবনাথ শাস্ত্রীর লেখা। এইবার আমরা জানব সাধু ভাষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেখো, তৎসম এবং অপ্রচলিত শব্দ ব্যবহারের প্রাবল্য, যেমন তরঙ্গ, প্রদোষকালে, অশ্বচালনা অশ্বচালনা প্রভৃতি। পরবর্তী, এই রীতিতে বাক্য গঠন সবসময় নির্দিষ্ট নিয়ম মেনে চলে। নেক্সট, ভাষার সাধুরূপে সমাসবদ্ধ পদ ব্যবহারের আধিক্য লক্ষ্য করা যায়, যেমন নিরন্তর, প্রসন্ন সলিলা। পরবর্তী বৈশিষ্ট্য, সাধুরীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার হয়, যেমন তাহাকে, তাহারা, তদীয় প্রভৃতি। আরও আছে করিতেছে, হইতে হইবে, পারিয়াছেন প্রভৃতি। নেক্সট, সাধুরীতিতে শব্দালঙ্কার ও অর্থালঙ্কার এর প্রয়োগ বহু দেখা যায়। সাধু ভাষা সম্পর্কে মোটামুটি গুরুত্বপূর্ণ যেগুলো আলোচনা করা হলো, এইবার আলোচনা করা হবে চলিত ভাষারীতির সম্পর্কে। দেখো, বাংলা ভাষার যে রূপটি কলকাতার শিক্ষিত জনগণের মৌখিক শিষ্ট ভাষার উপর ভিত্তি করে সাহিত্য রচনার উপযোগী আদর্শ ভাষা হিসাবে স্বীকৃত পেয়েছে, তাকেই আমরা মান্যচলিত বাংলা ভাষা বলে থাকি। যদিও এই মান্যচলিত রীতির সঙ্গে প্রচলিত মুখের ভাষার তফাৎ আছে। পুরুলিয়া বাঁকুড়ার বাংলার চলিত রূপ উত্তরবঙ্গের বাংলা ভাষার চলিত রূপ এক নয়। এর অঞ্চলভেদে মৌখিক চলিত বাংলার বহু রূপভেদ আছে। তাই সেই থেকে ক্রমে চলিত বাংলা বলতে কলকাতা, নবদ্বীপ, শান্তিপুর অর্থাৎ ভাগীরথী তীরস্থ অঞ্চলের বাংলা ভাষার শিষ্ট চলিত রূপটি মান্য চলিত বাংলার মর্যাদা পেয়েছে। কয়েকটি উদাহরণ দেখে নাও। নাটোর তো পৌঁছানো গেল, এলাহি ব্যাপার সব, কি সুন্দর সাজিয়েছে বাড়ি, বৈঠকখানা, ঝাড় লণ্ঠন, তাকিয়া, ভালো ভালো দামি দামি ফুলদানি, কার্পেট, সেসবের তুলনা নেই, যেন ইন্দ্রপুরী। কি আন্তরিক আদর যত্ন, কি সমারোহ, কি তার সব ব্যবস্থা, একেই বলে রাজ সমাদর। নাটোরের কথা কার লেখা? অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পরবর্তী, আজ সকালে ঘুম থেকে উঠে দেখি যে যেদিকে যতদূর দৃষ্টি যায় সমগ্র আকাশ বর্ষায় ভরে গিয়েছে। মাথার উপর থেকে অবিরম অবিরল অবিচ্ছিন্ন বৃষ্টির ধারা পড়ছে। সে ধারা এত সূক্ষ্ম নয় যে চোখ এড়িয়ে যায়, অথচ এত স্থূল নয় যে তা চোখ জুড়ে থাকে। এটি বর্ষা থেকে নেওয়া, প্রমথ চৌধুরীর লেখা। মোটামুটি এগুলোর উদাহরণ দেখলে। এবার চলিত ভাষারীতির বৈশিষ্ট্য, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো, চলিত রীতিতে অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি শব্দের প্রয়োগ অনেক বেশি। সমাসবদ্ধ পদের ব্যবহার এই রীতিতে অনেক কম।
পরিবর্তে বাগধারা কিংবা প্রচলিত বাক্য বিন্যাসের প্রয়োগ প্রয়োগের বাহুল্য দেখা যায়। সর্বনাম এবং ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ চলিত বাংলায় ব্যবহৃত হয়। অনুসর্গের ভিন্ন রূপ চলিত বাংলায় প্রচলিত, যেমন সাধুরূপে দ্বারা, হইতে, সহিত প্রভৃতি, চলিত রূপে দিয়ে, হতে, সঙ্গে ইত্যাদি। সাধুরীতিতে বাক্যবিন্যাসের যে নির্দিষ্ট নিয়ম রয়েছে তা চলিত রীতিতে অনেকটাই শিথিল এবং প্রায়ই তা পরিবর্তিত হয়। রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন, কোথায় গেলেন তোমার দাদা, তোমার দাদা কোথায় গেলেন, দাদা তোমার গেলেন কোথায় ইত্যাদি। আজ এখানেই শেষ করছি। সাধু ভাষা, চলিত ভাষার গুরুত্বপূর্ণ তথ্য যাবতীয় কিছু কিন্তু তুলে ধরা হলো। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে।